টাকা।
260 টাকা। পকেটে করে জুতা নিতে পারবো, পকেটে করে জুতা নিতে অনলি 230 টাকা। একবার আপডেট চায়না সোলার, একবার আপডেট চ্যালেঞ্জ 190 টাকা, তো 270 টাকা।
ওয়াও।
মার্কেট চ্যালেঞ্জ রেট দিব আমি।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসলাম সাইমন ভাইয়ের দোকানে। এখানে অসংখ্য লেডিস কালেকশন এবং জেন্টস কালেকশন কিছু আছে। তো আমরা সরাসরি সাইমন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সাইমন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো অসাধারণ কালেকশন আপনার কাছে। তো ভাই আমাদেরকে কি একটু ধারণা দিবেন কোনটা কেমন প্রাইস?
জি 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 অবশ্যই ভাইয়া, যারা শুধু পাইকারি নিতে চান তাদের জন্য এগুলা। এই দেখেন সামনে শীত উপলক্ষে কিছু পাম্পি আসছে নতুন, একবার আপডেট, একবার আপডেট মার্কেট চ্যালেঞ্জ রেট দিব আমি।
ওয়াও, অসাধারণ কালেকশন। তাই?
মার্কেট চ্যালেঞ্জ, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ রেট। এই যে এগুলোর মধ্যে এই যে একটা ডিজাইন, এগুলোর মধ্যে আরো ডিজাইন কালার আছে, তিনটা করে কালার হয়, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখাইতে পারবো আমার কাছে, এই যে দেখেন ডিসপ্লেতে অনেক মাল আছে, অনেক মাল আছে, অসংখ্য ডিজাইন আছে, উঁচা নিচা সব মডেল আছে এটার মধ্যে।
জি জি, অসংখ্য ডিজাইন। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস একবারে একবারে সীমিত 270 টাকা, 270 টাকা।
মাত্র 270 টাকা।
জেলি সোল ভাইয়া, এটা জেলি সোল, এই যে original China jelly sole customer.
wow, Original China jelly সোলের আপনার 270 টাকা পেয়ে যাবেন।
জি জি 270 টাকা। হ্যাঁ, এই যে আরেকটা আছে উঁচা, এইটা মার্কেট আপ চ্যালেঞ্জ, এটা মার্কেট পুরো চ্যালেঞ্জ দিয়ে বলবো। এই যে উঁচা মাল, এই যে কাজ করা, কাজ করা মাল, এটা অনলি 230 টাকা।
ওয়াও, অসাধারণ। এর কি বলেন ভাই, এত কমে দিতেছেন?
জি ভাইয়া, এটা শুধু লেভেল শুজ আসলেই পাবে, লেভেল শুজ।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর আছে এগুলোর মধ্যে একটু যদি ভালো নিতে চায়, একটু ভালো guarantee China sole, China sole ভালো।
জি জি, wow, অসাধারণ।
এটার মধ্যে ডিজাইন আছে অসংখ্য, কালার আছে দুইটা তিনটা করে কালার আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা কালার আপনার, এটা প্রাইস হচ্ছে কি আপনার 350, 350 চায়না সোল দিয়া একবার এক নম্বর লিকমা কাপড় এটা।
মাত্র 350 টাকা।
এটার মধ্যে কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে ডিজাইনের অভাব নেই, অনেক ডিজাইন আছে ভাই। আসলে এক্সাম্পল আমি দুই তিনটা দেখাই দিলাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সবগুলো তো একসাথে দেখানো সম্ভব না।
হ্যাঁ, না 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 দেখানো সম্ভব না।
তারপর
এই যে কিছু মাল আছে, এগুলো আপডেট মাল, একবার আপডেট, একবার আপডেট চায়না সোলার, একবার আপডেট।
আপডেটেড মাল। ওয়াও, অসাধারণ।
জি একবার আপডেট, কালার আছে দুইটা তিনটা করে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন ভাইয়া?
এটারও প্রাইস রিজনেবল আছে, তবে দুই তিনটা আপনি বলে দিয়েছি, সবগুলো রেট বলা তো সম্ভব না, তবে কাস্টমার আসলে
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনি সব বলে দিবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও
এই যে আরেকটা পাম্পি আছে দেখাই, একবারে আপডেট, একবারে আপডেট, দেখেন সারা মার্কেট দেখতে পারবে।
ওয়াও
দেখেন এই যে কালার আছে দুইটা।
ওয়াও, অসাধারণ।
এই যে আমার লেভেল শুজ ভাইয়া, দেখে নেবেন, লেভেল শুজ, সিলের মাল এটা আমার।
জি জি, লেভেল 6 আপনার একদম ব্র্যান্ডিং করা। তো আপনার সাথে যদি কেউ বিজনেস করতে চায় সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করতে পারবে?
জি ব্র্যান্ডের। একবারে লেডিস হলে গিয়ে আপনার 190 টাকা থেকে শুরু,
না বলছি কত টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারে,
অল্প টাকা দিয়ে করতে পারবো, 50,000 টাকা দিয়ে করতে পারবো,
সর্বনিম্ন কত টাকা দিয়ে শুরু করতে পারবে?
30,000 টাকা দিয়ে করতে পারবে, শুরু করতে পারবে, স্টার্টিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে ভাই হ্যাঁ অসংখ্য কালেকশন।
অনেক মাল আছে লেডিস, অসংখ্য মাল আছে, ফ্ল্যাট আছে, অনেক অনেক মাল আছে ভাইয়া, এগুলো দেখানো সম্ভব না, অনেক অনেক মাল আছে, এগুলোর মধ্যে ডিজাইন আছে।
হ্যাঁ ওয়াও, অসাধারণ কালেকশন, একদম ব্র্যান্ডিং মাল।
হ্যাঁ, এই যে লেভেল শুজ একবার দেখে নেবেন, তারপরে শীত উপলক্ষে কিছু বাচ্চা কালেকশন আছে, এই যে আমরা দেখাই লোফার, এই যে লোফার দেখেন, এই যে এগুলোর মধ্যে বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, একবারে জিরো সাইজটাও পাবেন।
জি জি জি, ওয়াও ওয়াও। আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস একবারে একবারে কমা দিব, মার্কেট চ্যালেঞ্জ 190 টাকা, 190 টাকা।
কি বলুন ভাই, 190 টাকা?
সারা মার্কেট 210 টাকা, সারা মার্কেট 210 টাকা।
আপনি এত কমে দিতেছেন এগুলো কত?
হ্যাঁ, আমি কমে দিতেছি কাস্টমারের জন্য, শুধু একমাত্র যারা পাইকারি কিনতে চাচ্ছে, হ্যাঁ তাদের জন্যই একবারে রিজনেবল প্রাইসে।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নেবেন তারা। আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে বড় আছে, ছোট আছে, হ্যাঁ অনেক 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 মডেল আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এগুলো হলো ছোটটা, এটা হলো ছোট সাইজ, এটা হচ্ছে বড়টা আছে।
আচ্ছা আচ্ছা। ওয়াও, অসাধারণ।
এই যে বড়গুলো আছে আপনার, এই দেখেন একটা মাল দেখাই আমি কাস্টমারের এক্সাম্পল, সবগুলো তো দেখানো সম্ভব না ভাইয়া। এই দেখেন, এই দেখেন একটা মাল, এই দেখেন একবারে সিলি করা মাল, কিচ্ছু করতে পারবো না পয়রা।
ওরে ভাই, এটা অসাধারণ।
দেখেন
এর প্রাইস কেমন?
এটা 260 টাকা,
কি বলেন ভাই, মাত্র 260 টাকা।
260 টাকা। পকেটে করে জুতা নিতে পারবো, পকেটে করে জুতা নিতে পারবো কাস্টমার, সেলাই করা একবারে গাটে গাটে সেলাই, একবারে গাটে গাটে সেলাই।
ওয়াও, অসাধারণ।
এটা মনে ডিজাইন আছে, 20-25টা ডিজাইন আছে।
আচ্ছা
এটার চামড়া আছে, ফোম আছে, অনেক ডিজাইন আছে, দুই রকম ফোম আছে, 250, 240, 300 টাকা, 350 টাকাও আছে, কোয়ালিটি বুঝা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের দোকানের লোকেশনটা যদি?
ঠিক আছে। লোকেশন হচ্ছে গিয়া Dhaka Trade Center, দ্বিতীয় তলা, Gulistan, 49 নম্বর দোকান, Level Shoes, Level Shoes.
Level Shoes. আচ্ছা আচ্ছা।